হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি একদম একটা নতুন ভিডিও নিয়ে। তো একদম সকাল সকাল, মানে এত অনেকটা রোদ্দুর ছিল বলেই আর কি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। দেখতেই পারছো কীরকম রোদ্দুর উঠেছে। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে আমি আস্তে আস্তে বলছি, তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো এখন যাওয়া যাক। এই যে মিষ্টিও নিয়ে নিয়েছি অল্প করে, আর যেখানে যাওয়ার জন্য মানে যাচ্ছি সেখানে চলেও এসেছে। এই যে সামনে দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের এই যে বাড়িটা লাল রঙের ইয়ে করা, আর এই দেখো এখানে ছোট্ট একটা পুচকু কুকুর। তো এই হলো ব্যাপার। তো তারপরে এই আমরা চলে এসেছি হচ্ছে কোথায় বলে দিচ্ছি এবারে। আমরা এসেছি হচ্ছে আমার মেজো মামিমার বাড়িতে, মানে আমি রানু বলে ডাকি।
পা কেমন আছে?
পা আগের থেকে একটু ব্যথা কমেছে।
বাহ,
ওমা, এটার ব্লগ হবে? ও মাই গড!
পায়ের ব্যথা কমেছে?
পায়ের ব্যথা আগের থেকে একটু বেটার আছে, ফোলাটা আছে অল্প।
হয়ে গেছে। এখানে পাঁপড় হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ, ফুলকপি আলু তরকারি, চাটনি, ডাল।
আর এখানে চিকেন হচ্ছে ধোয়া।
না, চিকেন তো বানা হবে,
এটা কি হচ্ছে?
এটা দই মাছ,
দই মাছ হবে।
দই কাতলা। আর কি?
এখানে ডাল আছে, এটার মধ্যে হচ্ছে গিয়ে ফুলকপির তরকারি, ওখানে চাটনি জলপাইয়ের, আর এই যে ডাল, ডালটাও দেখে নাও।
আচ্ছা, এর মধ্যে ডাল আছে বলছি। ফুলকপি তরকারি আর বাহ, হ্যাঁ ডালটা দেখিয়ে দাও আস্তে আস্তে। বা টমেটো দিয়ে, বা টমেটো দিয়ে ডাল হয়ে গেছে।
ইয়েস,
পাঁচ মিশালি ডাল, পাঁচ মিশালি ডাল।
হ্যাঁ, ও পাঁচ মেশালি ডাল বলছে। আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে রানু, এটা হচ্ছে আমাদের রানু। চলো দেখি, এটা রাখো তো কোথাও।
তো দেখতেই পেলে যে কী কী আয়োজন হচ্ছিলো আর কি দুপুর রাত্রে মিলিয়েই। তো তোমাদের দাদাভাইয়েরও নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন না মানে আমাদের তো তোমরা দেখতেই পেলে আগের বারে গেট টুগেদার যেটা দেখিয়েছিলাম, তারপরে মানে আমরা খালি মজা করেই যাচ্ছি করেই যাচ্ছি, সবাই একসাথে হলে যেটা হয় আর কি অনেক দিন বাদে। তো আজকে ওর বাড়িতে, কালকে এর বাড়িতে এই হচ্ছে। তো এটা হচ্ছে আমার মেজো মামার বাড়িতে হচ্ছিলো সেদিনকে।
খেয়ে নাও।
ফুলকপি আলু ভাজা, পাঁপড় ভাজা, ফুলকপির কিছু একটা।
তো যেহেতু এবার সানডে ছিল না বলে ওর জন্য ও দুপুরে আসতে পারেনি, ও কাজে বেরিয়েছিল, তো সেই জন্য ও এসেছিলো রাত্রে।
ফুলকপি আলু ভাজা না, শুধু আলু ভাজা এটা।
তো এই যে তারপরে খাওয়া দাওয়া করেছি, তো ওখানে দেখতেই পেলে জামাইবাবু ছিল, সবাই মিলে ছিল, দিদিভাই ফিদিভাই সবাই ছিল। আর এই যেদিকে রাত্রের প্রিপারেশনও হয়ে গেছে। চিকেন মানে বাটার চিকেন হয়েছিল, মানে মানে সলিড দিয়ে নয় আর কি, মানে বোনলেস নয়, উইথ বোন, মানে সব রকম দিয়ে। তারপর রুমালি রুটি, রায়তা, আর এই যে বাটার চিকেন। আর হচ্ছে এই যে এখানে একটা আবার মেজো মানে মেজো মামিমার যে ছেলে আর কি, মানটা দাদা, তোমাদেরকে আগে দেখিয়েছি, এই যেটা শরবত বানিয়েছে আর কি, তো সেটাকে আমি স্লো মোশনে দেখাচ্ছি, তোমরা দেখো কত সুন্দরভাবে আর কি আস্তে আস্তে পড়ছে। তো এই তারপরে আমরা অনেক গল্প টল্প করে আড্ডা মেরে এবার খাওয়া দাওয়া করে এবার বাড়ি যাওয়ার পালা। সবাইকে টাটা দিয়ে দিচ্ছি, চলো টাটা, এবার আমরা বাড়ির দিকে যাই। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও নিয়ে। চলো আজকের মতন টাটা।